শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহার। ঈদের দীর্ঘ ছুটিতে প্রিয়জনের সঙ্গে উৎসব আনন্দ ভাগাভাগি করতে বাড়ির পথে ছুটছেন নগরবাসী। বাস, ট্রেন, লঞ্চ সবখানেই উপচে পড়া ভিড়। জায়গা না পেয়ে এদিন অনেকেই চেপে বসেন ট্রেনের ছাদে। নিষেধাজ্ঞা ঠেকানো যায়নি তাদের। কানায় কানায় যাত্রী বোঝাই করে ছেড়ে যাচ্ছে লঞ্চ। তবে ভোগান্তিতে পড়েছে উত্তরাঞ্চলের বাস যাত্রীরা। মহাসড়কে যানজট ঠেলে এগুতে হচ্ছে তাদের। নৌপথের খবর জানাতে সদরঘাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, সকাল থেকে তো যাত্রী চাপ অনেক বেশি ছিল, এখন কি অবস্থা দেখছেন সেখানে, সবশেষ আপডেট কি?
ছিল, কিন্তু এখন কিন্তু যাত্রী চাপ প্রচুর। আমি কিন্তু কিছুক্ষণ আগে এসেছি, এখানে এসে যেমনটি দেখতে পেরেছি আসলে এখানে কিন্তু যাত্রী চাপ, আমি যদি আপনাকে একটু দেখাতে চাই আপনি দেখতেই পাবেন যে যাত্রী চাপ কিন্তু প্রচুর। এখানে কিন্তু তিল ধারণেরও ঠাঁই নেই বলা চলে। তবে যেহেতু ঈদের আর একমাত্র একদিন বা দুই দিন বাকি আছে, তো এখন কিন্তু যাত্রী চাপ বাড়বে এবং আগামীকালকেও যাত্রী চাপ আরও কিছুটা বাড়বে। তবে যেহেতু কোরবানির ঈদ, সেই ক্ষেত্রে মানুষ একদিন আগেই আসলে যাওয়ার চেষ্টা করে এবং সরকারি ছুটিও গতকাল থেকে শুরু হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু যাত্রী চাপ আস্তে আস্তে বাড়ছে এবং যদিও পদ্মা সেতু হওয়ার পর থেকে কিন্তু সদরঘাটে যাত্রী চাপ তেমন একটা ছিল না, দেখা যায় না। তবে ঈদ মৌসুম এলে কিন্তু আমরা সেই সদরঘাটের চিরাচরিত সেই রূপটি আমরা দেখতে পাই। এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ যে তথ্যটি রয়েছে যে বিকেল 5টা পর্যন্ত কিন্তু মোট 62টি লঞ্চ এই সদরঘাট টার্মিনাল থেকে ছেড়ে গিয়েছে এবং লঞ্চ আবার ফিরে এসেছে মোট 76টি এবং রাত 9টা পর্যন্ত মোট 120টির উপরে লঞ্চ ছেড়ে যাওয়ার কিন্তু কথা রয়েছে। তো সব কিছু মিলিয়ে যদি বলতে চাই যে একটু শিডিউলের কথা, যে শিডিউল বিপর্যয় যদি আমি একটু বলি যে শিডিউলের আসলে কোনো ঠিক নেই বলা চলে, কারণ লঞ্চগুলো মূলত যাত্রী পরিপূর্ণ হওয়ার পরেই লঞ্চগুলো ছাড়ছে এবং যে সকল লঞ্চের অভিযোগ রয়েছে লঞ্চের প্রতি যে যাত্রী পরিপূর্ণ হওয়ার পরেও ছাড়ছে না, তারাও কিন্তু আসলে তাদের অভিযোগের ভিত্তিতে এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং বিআইডব্লিউটিএ এর যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু জোরপূর্বক বা চেষ্টা করছে যারা আসলে বিলম্ব করে লঞ্চ ছাড়ছে তাদের লঞ্চগুলো ছাড়ার। এবং কিছুক্ষণ পর নৌ উপদেষ্টা কিন্তু এই টার্মিনাল সদরঘাট টার্মিনালে আসার কথা, তিনি এসে কিছুটা পরিদর্শন করবেন এবং তারপর আমরা উপদেষ্টা আসলে কি বলবে সেটা আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্যটি আসলে জানাতে পারবো। সোহার।
বিজয়, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এবারে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের খবরাখবর জানবো। সহকর্মী তানভীর মৌসুম যুক্ত হবেন আমাদের সঙ্গে। তানভীর, ট্রেনে যাত্রী চাপ কেমন দেখছেন এখন? শিডিউল বিপর্যয়ের কোনো ঘটনা ঘটছে কিনা সবশেষ আপডেট জানতে চাই।
এখন পর্যন্ত কোনো শিডিউল বিপর্যয়ের ঘটনা ঘটেনি এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, তবে এখানে যাত্রী চাপ আছে প্রচুর পরিমাণে। যদি আমি একটু দেখাই এই মুহূর্তে যে বিমানবন্দরের যাত্রীর চাপ কীরকম, এখন এই মুহূর্তে কোনো ট্রেন এই মুহূর্তে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছায়নি। তবে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যখনই কোনো ট্রেন আসছে তখনই আমরা দেখতে পাচ্ছি যে আসলে কি পরিমাণে উপচে পড়া ভিড় এবং যে যাত্রীদের যে চাপ সেটি আসলে অন্যান্য স্বাভাবিক যে কোনো সময়ের তুলনায়, বছরের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি, এবং সেটি মূলত ঈদ উৎসবেরকে ঘিরেই এই ভিড়টা আমরা দেখতে পাই। আরেকটি বিষয় এখানে অনেক বড় একটি সমস্যা হয়ে দেখা দিয়েছে যাত্রী চাপের কারণে, সেটি হচ্ছে যাত্রীদের নিরাপত্তা। এবং অনেকের যাত্রীদের মধ্যে এমন অনেকে অভিযোগ করছেন তাদের টিকিট থাকা সত্ত্বেও তারা আসলে উঠতে পারছেন না, এবং ঈদের সময় এই যে এত যাত্রীর চাপ সেটির ফলেই আসলে যারা টিকিট কেটে তারা ট্রেনে করে তাদের বাড়িতে যাবেন তাদেরও একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই ট্রেনে ওঠাটা। কারণ যেহেতু কমলাপুর থেকে আসলে একটি বিরাট অংশ এই ট্রেনের মধ্যে যাত্রী বোঝাই হয়ে আসছে, সেহেতু এখানে যারা পরবর্তী স্টেশনগুলো থেকে উঠতে চাইছেন তাদের জন্য এটি অনেক কঠিন একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং যেহেতু এখানে একটি নির্দিষ্ট সময় পরপর প্রতিটি স্টেশনে ট্রেনগুলো থামছে এবং ট্রেনগুলো তারপর এখান থেকে স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে, সেহেতু দেখা যায় অনেকে এই নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও তারা ট্রেনের মধ্যে ওঠার চেষ্টা করছেন এবং তার ফলে দেখা যাচ্ছে চলন্ত ট্রেনেও অনেকে উঠে যাওয়ার জন্য তাদের যে প্রবণতা সেটি দেখা যাচ্ছে। এবং ট্রেন ছেড়ে গেলেও আমরা দেখছি যে ট্রেনের ছাদ, ট্রেনের সামনের যে অংশ সেখানে সবখানেই কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী যারা আসলে ঈদ করতে বাড়িতে যাওয়ার জন্য আসছেন। এবং চলন্ত অবস্থাতেই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের বাইরেও অনেকে বাদুড় ঝোলা হয়ে কিন্তু আসলে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এখানে ছাদেও অনেকে উঠছেন, ছাদের মধ্যেও ট্রেনগুলোর ছাদেও আমরা দেখতে পাচ্ছি যে তিল ধারণের ঠাঁই নেই। আমরা দেখতে পেয়েছি যে দুপুরের পর থেকে সিলেট, নোয়াখালী এবং সিরাজগঞ্জগামী তিনটি ট্রেন ছেড়ে চলে গিয়েছে এবং এখন পর্যন্ত সবগুলো ট্রেনই আসলে সময় মতোই ছাড়ছে। যেহেতু আসলে প্রচুর পরিমাণে যাত্রীর ভিড়, সেই ভিড়ের কারণে আমরা দেখতে পাই যে কিছুটা সময়ের হেরফের হলো, সেটি আসলে খুব বেশি নয়। এই 5-6 মিনিটের হেরফের ছাড়াও আমরা দেখতে পেয়েছি যে অন্য যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো কিন্তু এবারে কিছুটা কম। তবে এবার যে অন্যান্য বারের মতোই আসলে যেই সমস্যাটি আসলে সবচাইতে বেশি হয়ে থাকে সেটি হচ্ছে যে এই যাত্রীর চাপ। এবং এই যে যাত্রীর চাপ, সেই যাত্রীর চাপটি কিন্তু আসলে প্রতি ঈদেই থাকে এবং কোরবানির ঈদে আমরা দেখতে পাই যে এই যাত্রীর চাপটি আসলে রোজার ঈদের চাইতেও বেশি হয়ে থাকে। কারণ এই ঈদে আসলে সবারই লক্ষ্য থাকে কিভাবে তারা যে করেই হোক তাদের গন্তব্যস্থলে পৌঁছাবেন, যার ফলে অনেকে ঝুঁকি নিয়ে হলেও তারা ট্রেনে উঠে ঈদ করার জন্য বাড়ির দিকে ছুটে চলছেন। সোহাগ।
তানভীর, অনেক ধন্যবাদ। দর্শক, এবারে সড়ক পথের খবরাখবর জানবো। হোসেন আলী বাবু যুক্ত আছেন আমাদের সঙ্গে গাজীপুরের চন্দ্রা থেকে। বাবু, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঈদযাত্রা কতটা নির্বিঘ্ন হচ্ছে, সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা একটু জানতে চাই।
সোহাগ, সেই চন্দ্রামোড়ের যে উত্তরবঙ্গের মানুষ, সেই মানুষ কিন্তু এখনো যাচ্ছে। এখানকার যে চিত্র, গাড়ির চাপ যেমন রয়েছে, যাত্রীদেরও বেশ চাপ রয়েছে। বিকেল হতে আসলে এই যে চন্দ্রামোড়, সেই চন্দ্রামোড়ের যাত্রীদের চাপ অনেক বেড়েছে। তারা যেটা বলছেন যে আসলে দুপুরবেলায় বৃষ্টি হওয়ার কারণে তারা ঘর থেকে বের হতে পারেনি। এখন অনেকটাই আকাশ স্বাভাবিক হয়েছে, যার কারণে তারা এই বের হয়েছেন। এখন কিন্তু তারা তাদের গন্তব্যস্থানে যাচ্ছেন। এখানে এসে 2-2.5 ঘন্টা তাদের অপেক্ষা করতে হচ্ছে গাড়ির জন্য, গাড়ি পাচ্ছেন না। গাড়ি পেলেও তাদের আসলে বাড়তি ভাড়া, দ্বিগুণ ভাড়া করতে হচ্ছে। কিছুক্ষণ আগে একজন অভিযোগ করেছে যে কাউন্টারগুলোতেও আসলে যে ভাড়া, সে ভাড়া কিন্তু পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু বাড়ানো হচ্ছে। অনেকবারই আসলে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের যারা রয়েছেন তারা কিন্তু কাউন্টারগুলোতে আসলে যাচ্ছেন ভাড়া, সঠিক ভাড়া নেওয়ার জন্য। সেক্ষেত্রে আসলে তারা কোনো কিছুই মানছেন না। আর জীবনের ঝুঁকি নিয়ে আসলে ট্রাকে ছাদে এবং বাসের ছাদে এবং পিকআপে করে যে যেভাবে পারছেন সেভাবে যাচ্ছেন। সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে আসলে বলবো যে আসলে যারা কমের ভাড়ার মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু আসলে ট্রাকে জুটছেন এবং হচ্ছে যে গাড়ির ছাদে জুটছেন জীবনের ঝুঁকি নিয়ে। পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই যে চাপ সেটা কমানোর জন্য। তারা বলছেন যে আগামীকাল হয়তো বা এই চাপ কমতে পারে। সোহাগ।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঈদযাত্রার খবরাখবর জানাতে পলাশ প্রধান যুক্ত আছেন আমাদের সঙ্গে। পলাশ, ময়মনসিংহ রোডে কেমন দেখছেন বাড়ি ফেরা, আর যানবাহন কি যাত্রী তুলনায় যথেষ্ট কিনা একটু জানতে চাই।
সোহার, আসলে যে পরিমাণে আসলে যাত্রী সেই তুলনায় কিন্তু আসলে পরিমাণ নেই বলতেই চলে। যে কারণে কিন্তু আমরা দেখছি যে এত পরিমাণ আসলে যাত্রীদের চাপের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যেভাবে জটলা সৃষ্টি হচ্ছে, অনেক সময় কিন্তু আমরা বলি যে পরিবহনের জটলা বা যানজট, সেই যানজটটিকে আসলে যাত্রীদের কারণে যানজট হয়েছে। সেই চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে চিত্রটি সেটি একটি এখন রয়েছে প্রবেশমুখ অর্থাৎ আবদুল্লাপুর এলাকায়। কিছুক্ষণ আগে আমরা ট্রাফিকের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলছি। এটি গাজীপুর চৌরাস্তা পর্যন্ত অর্থাৎ ঠিক 16 কিলোমিটার রাস্তার প্রত্যেকটি পয়েন্টে আসলে এই ধরনের হঠাৎ করে আসলে আজকে যাত্রী এত পরিমাণে বেড়েছে যে কারণে কিন্তু অনেকেই কিন্তু পরিবহন পাচ্ছে না। যে কারণে পরিবহনরা যারা রয়েছে সুযোগ বুঝে অনেকটাই সুবিধা ভোগ করা যে একটি পক্ষ, সেটি কিন্তু আসলে ইতিপূর্বে কিন্তু আমরা কয়েকটি অভিযোগ পেয়েছি। সবকটি বাসে কিন্তু একইভাবে কিন্তু 200 টাকার ভাড়া কিন্তু 2500-2600 টাকা করে নেওয়া হচ্ছে। এই যে অভিযোগগুলো কিন্তু আসলে তারা ট্রাফিক পুলিশ, বিভিন্ন থানা পুলিশ, ডিবি পুলিশ, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন কাছে কিন্তু তারা কিন্তু মৌখিক দিচ্ছে। এখানে যারা যাত্রী রয়েছে আসলে কোথাও কোনো এই ধরনের কোনো সমাধান হচ্ছে না, বা তাদের পাশেই কিন্তু অর্থাৎ পুলিশ প্রশাসনের পাশে যে কাউন্টারগুলো রয়েছে তারাই কিন্তু ডেকে ডেকে আসলে 200 টাকার ভাড়া 500 টাকা বা 1000 টাকা বা 2000 বিভিন্ন কাছে কিন্তু তারা কিন্তু মৌখিক দিচ্ছে। এখানে যারা যাত্রী রয়েছে আসলে কোথাও কোনো এই ধরনের কোনো সমাধান হচ্ছে না, বা তাদের পাশেই কিন্তু অর্থাৎ পুলিশ প্রশাসনের পাশে যে কাউন্টারগুলি রয়েছে তারাই কিন্তু ডেকে ডেকে আসলে 200 টাকার ভাড়া 500 টাকা বা 1000 টাকা বা 2000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে পুলিশ প্রশাসন এখন পর্যন্ত এটি কিন্তু যে ব্যবস্থা বা এটি যে আসলে একটি সমাধান সেটি কিন্তু আসলে এখনো করছে না। যেই কারণে কিন্তু আমরা দেখছি যে যাত্রীরা অতিষ্ঠ হয়ে গিয়েছে। সেই সকাল থেকে এখনো অনেক যাত্রীরা বলছে যে কয়েক ঘন্টা যাবত তারা এখানে দাঁড়িয়ে রয়েছে, তাদের গন্তব্যে যাওয়ার জন্য সেই পরিবহন পাচ্ছে না। এত করে কিন্তু তারা কিন্তু বলছে যদি কোনো প্রকারে তারা ভেঙে ভেঙে যাবে সেটিও দেখছি। এবং সবচেয়ে করুণ দৃশ্য যেটি দেখেছি যে এক একটি গরুবাহী যে ট্রাক, যেই ট্রাকে আসলে 60 থেকে 70 জন যাওয়ার কথা, সেই ট্রাকে আসলে দেখছি 200-300 জন করে আসলে দড়ি দিয়ে বেঁধে এমনভাবে আসলে পরিস্থিতি হয়ে তারা যাচ্ছে, যে কারণে কিন্তু আমরা দেখছিলাম যে অনেকটাই আসলে মৃত্যু ঝুঁকি নিয়ে কিন্তু তারা বাড়িতে যাচ্ছে। পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে, আসলে তারা ভাড়া কমের জন্য মূলত তাদের গন্তব্যে এই ধরনের মৃত্যু ফাঁদ নিয়ে আসলে তারা তাদের গন্তব্যস্থানে যাচ্ছে।
পলাশ, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, সব খবরে ফিরছি কিছুক্ষণের মধ্যে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হল ঐতিহাসিক আরাফাত ময়দান। স্থানীয় সময় দুপুর 12টায় মসজিদে নামিরায় পবিত্র হজের খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়খ সালেহ বিন হুমায়দ, যা বাংলা সহ 34 ভাষায় সরাসরি সম্প্রচারিত হয়। বিশ্বশান্তি কামনার পাশাপাশি মুসলিমদের প্রতি ঐক্যের আহ্বান জানানো হয় খুতবায়। পরম করুণাময়ের দরবারে পাপ মুক্তির কামনা করেন মুসল্লিরা। রীতি অনুযায়ী খুতবা শেষে জোহর আর আসরের নামাজ একসাথে আদায় করেন হাজিরা। আরাফাতের আনুষ্ঠানিকতা শেষে মুজদালিফায় রাত্রি যাপন করবেন তারা। শুক্রবার সকালে মিনায় ফিরে পাথর নিক্ষেপ করবেন শয়তানকে। এরপর পশু কোরবানি দিয়ে মাথা মুন্ডন করে তাওয়াফ করবেন কাবাঘর। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় এ জমায়েতে এবছর যোগ দেওয়ার সৌভাগ্য হয়েছে 15 লাখ মুসল্লির। ঈদের দিন ঢাকাসহ সারা দেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, জানিয়েছে আবহাওয়া অফিস। তবে চট্টগ্রাম ও সিলেটে অল্প বৃষ্টি হতে পারে। তাপমাত্রা বাড়বে 7, 8, 9 জুন। 10 তারিখ থেকে আবারও বাড়বে বৃষ্টিপাত। এ মাসেই আরেকটি লঘুচাপের আভাস দিয়েছে আবহাওয়া অফিস।
অনেকটাই কমে যাবে, তবে বিচ্ছিন্নভাবে দুই এক জায়গায় হয়তো দুই এক পশলা বৃষ্টি হতে পারে, কারণ যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে দুই এক পশলা বৃষ্টি যে কোনো সময় হতে পারে। আর এই বৃষ্টিপাত কমে যাওয়ার কারণে কিন্তু তাপমাত্রা কিছুটা বেড়ে যেতে পারে, ব্যবসা গরম যে অস্বস্তিকর অবস্থা সেটা কিছুটা বৃদ্ধি পেতে পারে।
ঈদের একদিন বাকি থাকতে পুরোপুরি জমে উঠেছে রাজধানীর হাটগুলো। গরুর সরবরাহ ছিল চোখে পড়ার মতো। বেচা বিক্রি বেশি হওয়ায় বড় ও মাঝারি গরুর দামও কিছুটা কম। তবে বরাবরের মতোই ছোট গরুর ক্ষেত্রে দাম ছাড়তে নারাজ ছিলেন পাইকারেরা।
গ্রামে বেড়ে ওঠা গরুগুলোর মনে হয় রাজধানী খুব একটা পছন্দ নয়, তাই সুযোগ পেলেই দৌড় দেওয়ার চেষ্টা। এমন দৌড়ে কোথাও জিতে যাচ্ছে গরু, কোথাও জয় পাচ্ছে মালিক ও খামারি। দাম কত, জিতেছেন না হেরেছেন, এমন জিজ্ঞাসায় সরগরম পুরো এলাকা। কোথাও ক্রেতার বাজেটে টান, কোথাও ছিল পাইকারের হাসি মুখ। চাহিদা ও যোগানের সমীকরণে দাম যাই হোক, কোরবানির পশু কিনতেই হবে। তাই বুধবারের হাটে হুমড়ি খেয়ে পড়ে রাজধানীবাসী। তেজগাঁও ও কমলাপুর হাট ঘুরে দেখা গেছে দাম নিয়ে ক্রেতা ও বিক্রেতার মিশ্র প্রতিক্রিয়া।
যাদের কাছে গরুগুলো কিনেছি বিগত আরো 3 বছর আমরা ওনাদের কাছেই কিনেছি, কাজে বেশি সময় দিতে হয়নি।
দাম অনেকগুলোর হচ্ছে, অনেকগুলো বেচা কেনা হচ্ছে, দেখা যাক, আমরা আশাবাদী।
আমদানি বেশি, কিন্তু সেই অনুপাতে ক্রেতা এখনো বাড়ে নাই।
না, বাজার বেশি দাম চাই, অনেক বেশি।
ঈদের একদিন আগে মাঝারি গরুর দাম কমলেও ছোট গরু কিনতে ক্রেতাদের খরচ করতে হয়েছে ৮৫,০০০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত। সামনে দাম কমবে কিনা সেই ভাবনায় যেতে চাননি অনেকেই।
140 150 বাজেট, কিন্তু বাজেট অনুযায়ী যে গরু আমরা দেখি এটা 2 লাখ 2.5 লাখ টাকা চাই।
আমাদের এটা আমরা 280 হলে ছেড়ে দিব।
ঠিকঠাক তো পাইলাম না, তো লসে বিক্রি করা লাগতে এখন।
এই হাটে প্রথম আসছে, এই হাটে এসে দেখে এখান থেকে নিয়ে নিলাম গরু 1,17,000 দুটো।
মাঝারি ও ছোট গরুর গ্রাহক থাকলেও খুব একটা বিক্রি ছিল না বড় আকারের গরু। চাঁদ রাত পর্যন্ত এসব গরু বিক্রি হবে কিনা সে বিষয়ে শঙ্কা ছিল ব্যবসায়ীদের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।
২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে আরও তিনজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। সারা দেশে এ পর্যন্ত মোট করোনা আক্রান্ত হয়েছেন ২০,৫১,৭৩৯ জন। ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন তিনজন। এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন ২০,১৯,৩৬০ জন। এ পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন ২৯,৫০০ জন। গত ২৪ ঘন্টায় মোট ২১টি নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার ১৪.২৯%, সুস্থতার হার ৯৮.৪২% এবং মৃত্যুর হার ১.৪৪%। দর্শক, এখানে শেষ করছি আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।